অন্ধকার রাতের গভীরতায় গর্ভবতী স্ত্রীকে তালাকের কাগজ ধরিয়ে স্বামী তাকে ঘর থেকে বিতাড়িত করল, ঠান্ডা রাস্তায় একা ফেলে দিল। সে নির্জন পথে এক নেশাগ্রস্ত ব্যক্তি যা করল, তাতে সমাজের চোখে অশ্রু এসে গেল। কিন্তু সত্যি বলা হয়, যাকে পৃথিবী পরিত্যাগ করে, তাকে স্বয়ং ঈশ্বর আলিঙ্গন করেন। বন্ধুরা, উত্তরপ্রদেশের মথুরা শহরে রাত তখন আনুমানিক 2:30। শীতল বাতাস গলিপথে শিস বাজিয়ে বয়ে যাচ্ছিল। রাস্তাঘাট একেবারে জনশূন্য। এই নিস্তব্ধতার মধ্যে এক মহিলা একাকী পথ চলছিল। তার চোখ অশ্রুজলে ঝাপসা, হাতে একটি জীর্ণ ব্যাগ। পা টলতে টলতে সে বারংবার পেটে হাত বুলিয়ে দিচ্ছিল, যন্ত্রণায় কুঁকড়ে উঠছিল, আবার নিজেকে সংযত করার প্রাণপণ চেষ্টা করছিল। তার নাম ছিল প্রিয়া শর্মা, বয়স সবে 25 বছর। আর এই মুহূর্তে সে কেবল নিজের জন্য নয়, তার গর্ভে বেড়ে ওঠা সন্তানের জন্য সংগ্রাম করছিল। মাত্র কয়েক ঘন্টা আগে তার স্বামী রোহন শর্মা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। শুধু বের করাই নয়, তালাকের দলিল দিয়ে ঘরের দরজা থেকে বাইরে ঠেলে ফেলে দিয়েছিল। কথা ছিল সামান্য, কিন্তু রোহনের অহংকার ছিল বিশাল। মদের ঝোঁকে তার স্ত্রীর মর্যাদা, তার যন্ত্রণা, তার অস্তিত্ব, কোনো কিছুই তার দৃষ্টিতে পড়ছিল না। প্রিয়ার বিয়ে হয়েছিল 2 বছর আগে। শুরুর দিনগুলোতে সবকিছু স্বাভাবিকই ছিল। রোহন তাকে গভীর ভালোবাসায় আগলে রাখত, কিন্তু কালক্রমে সে পরিবর্তিত হয়ে গেল। এখন প্রতিটি কথায় প্রিয়ার ত্রুটি খুঁজে বের করত। কখনো বলতো, "তুই গ্রাম্য ভাষায় কথা বলিস, আমার সঙ্গীদের স্ত্রীদের দেখ কতটা আধুনিক।" কখনো বলতো, "তোর পোশাক পুরাতন স্টাইলের, তুই আমার প্রতিপত্তি নষ্ট করিস।" প্রিয়া সব শুনে নীরবে সহ্য করত। সে মনে করত, বিয়ের পরে হয়তো প্রতিটি নারীকেই এভাবেই নিজেকে সামলে নিতে হয়। কিন্তু সে অজানা ছিল যে, যে মানুষের সঙ্গে সে জীবন বেঁধেছে, সে একদিন তাকেই পরিত্যাগ করবে। সেই রাতে রোহন দেরিতে ঘরে ফিরল। দরজা খুলতেই প্রিয়া বলল, "খাবার গরম করে দিই?" রোহন শীতল দৃষ্টিতে তাকিয়ে বলল, "তোর হাতের রান্না লাগবে না, তুই বিষ মিশিয়ে দিস।" প্রিয়া চুপ করে রইল। সে জানত, এখন কিছু বলার অর্থ নেই। কিছুক্ষণ পর রোহন ঘর থেকে বেরিয়ে এলো। হাতে একটি ফোল্ডার ছিল। সে ফোল্ডার প্রিয়ার সামনে ছুড়ে দিয়ে বলল, "এই দলিলে সই কর, আজ থেকে তুই স্বাধীন।" প্রিয়া ফোল্ডার খুলল আর তার নিঃশ্বাস যেন স্তব্ধ হয়ে গেল। সেগুলো ছিল তালাকের কাগজপত্র। সে বলল, "রোহন, এসব মজা করিস না, কি এগুলো?" রোহন চেঁচিয়ে বলল, "এটা মজা নয়, আমি আর তোর সঙ্গে থাকতে পারবো না। তুই আমার উপযুক্ত নোস। তোর মতো নারী আমার সন্তানের জননী হতে পারে না।" প্রিয়ার মুখ বিবর্ণ হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, "কিন্তু আমি তো কেবল তোকে ভালোবাসি, আমার কি অপরাধ?" রোহন কোনো জবাব দিল না। সে দরজা খুলে প্রিয়ার হাত চেপে ধরে বাইরে ঠেলে দিল।
শীতল বাতাসের সঙ্গে প্রিয়ার দেহ কেঁপে উঠল। সে পড়তে পড়তে বলল, "রোহান, আমি গর্ভবতী।" কিন্তু দরজা ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছিল। প্রিয়া দীর্ঘক্ষণ দরজার সামনে বসে রইল, মুখে অশ্রু, ঠোঁটে কাঁপা প্রার্থনা, আর মনে একটি মাত্র প্রশ্ন, এখন আমি কোথায় যাব? বাড়ির সমস্ত আলো নিভে গিয়েছিল। সে ধীরে ধীরে উঠে গলির দিকে পা বাড়াল। কাঁধে একটি পুরনো শাল, পায়ে চটি নেই। সামনে দীর্ঘ অন্ধকার পথ, আর অন্তরে একটি ভাঙা হৃদয়। সে কেবল বিড়বিড় করে বলছিল, "ভয় পাস না আমার সন্তান, আমি তোকে কিচ্ছু হতে দেব না।" প্রায় 1 ঘন্টা ধরে সে চলল। শীতল বাতাস তার শরীরকে জমিয়ে দিচ্ছিল, পেটে যন্ত্রণা বাড়ছিল। যখন সে মথুরা বাসস্ট্যান্ডের কাছে পৌঁছল, তখন রাত 3টে পেরিয়ে গিয়েছিল। বাসস্ট্যান্ড প্রায় খালি ছিল। কিছু বিপথগামী কুকুর আর দু তিনজন নেশায় ডুবে থাকা লোক সেখানে শুয়েছিল। প্রিয়া ক্লান্ত হয়ে একটি বেঞ্চে বসল, চোখ বন্ধ করল, কিন্তু যন্ত্রণা আবার তাকে চমকে দিল। সে কাতরে উঠল। পাশের বেঞ্চে শুয়ে থাকা একজন তার শব্দ শুনে জেগে উঠল। মুখ শুষ্ক, পোশাক ছেঁড়া, চুল বিধ্বস্ত। দেখে মনে হচ্ছিল সে নেশাগ্রস্ত। কিন্তু যখন সে প্রিয়াকে দেখল, তার মুখে ভীতি নয়, করুণা ঝলকাল। সে ছুটে তার কাছে এসে বলল, "বোন, তোমার কি সমস্যা?" প্রিয়া কোনো মতে বলল, "আমাকে চিকিৎসালয় নিয়ে চলো।" আর তারপর সে অচেতন হয়ে গেল।
লোকটির নাম ছিল বিজয় সিং, যে দিনে কবাড়ি সংগ্রহ করত আর রাতে বাস স্ট্যান্ডেই বিশ্রাম নিত। সে প্রিয়ার মাথা তার হাঁটুতে রেখে তার সঙ্গী অজয়কে ডাকল, "শিগগির ওঠ, একজন নারীর প্রাণ সংকটে।" দুজনে মিলে একটি পুরনো লরি রিকশা বের করল। বিজয় তার জীর্ণ চাদর দিয়ে প্রিয়াকে ঢেকে বলল, "ভয় পাস না বোন, আমি আছি, সব কিছু ঠিক হয়ে যাবে।" তার কথায় নেশার ছিটেফোঁটা ছিল না, ছিল সহানুভূতি। আর হয়তো সেই সহানুভূতিকেই জগৎ মানবিকতা বলে ডাকে। রাতের শীতে ভাঙা রিকশা ধীরে ধীরে যমুনা মেডিকেল সেন্টারের দিকে অগ্রসর হল। পথ নির্জন ছিল, বাতাস যেন শোক করছিল। আর সেই রিকশায় বসে প্রিয়া যন্ত্রণা ও জীবনের মধ্যে দোল খাচ্ছিল। বিজয় বারংবার তার কপালে হাত রেখে বলছিল, "চোখ বন্ধ করিস না বোন, আর একটু, আমরা চিকিৎসালয়ে পৌঁছে যাচ্ছি।" চিকিৎসালয়ের ফটকে পৌঁছতেই বিজয় চেঁচিয়ে বলল, "কেউ আছো? চিকিৎসক ডাকো, একজন নারীর অবস্থা গুরুতর।" ফটকে থাকা প্রহরী দৌড়াল, চিকিৎসকদের ডাকা হলো। প্রিয়াকে স্ট্রেচারে তুলে নেওয়া হলো। সে তখন সম্পূর্ণ অচেতন। চিকিৎসক তাৎক্ষণিক পরীক্ষা করে দেখল, প্রিয়ার অবস্থা অত্যন্ত সংকটজনক। রক্তচাপ নেমে গিয়েছিল আর শিশু যে কোনো মুহূর্তে জন্ম নিতে পারত। চিকিৎসক রাগত স্বরে বলল, "এত বিলম্ব কেন করা হলো? আর একটু দেরি হলে মা ও শিশু দুজনেরই প্রাণ যেতে পারত।"
বিজয় ভীত হয়ে বলল, স্যার, পথে কেউ ছিল না, আমি কেবল তাকে রক্ষা করার প্রয়াস করছি। চিকিৎসক জিজ্ঞাসা করল, তার স্বামী কোথায়? বিজয় মাথা নত করে ধীরে বলল, জানি না, তবে হয়তো এই নারীর এখন কেউ নেই। চিকিৎসক স্বস্তির শ্বাস ফেলে বলল, ঠিক আছে, অস্ত্রোপচারের প্রস্তুতি নাও। তারপর নার্সকে বলল, এই ব্যক্তির কাছ থেকে ফর্মে স্বাক্ষর নিয়ে নাও। বিজয় কিছু না জিজ্ঞাসা করে স্বাক্ষর করে দিল। কাগজে নাম লেখা হলো, বিজয় সিং, অভিভাবক। সে জানত না কি দায়িত্বে জড়িয়ে পড়ছে। কেবল জানত তার সামনে এক নারী জীবন মৃত্যুর সীমানায় দাঁড়িয়ে, আর তার গর্ভে লালিত এক নির্দোষ শিশু, যে তার প্রত্যাশা ছিল। ওয়ার্ডের দরজা বন্ধ হয়ে গেল। বিজয় বাইরে বারান্দায় বসল। তার হাত কাঁপছিল, চোখে অশ্রু। সে বারংবার ঈশ্বরকে বলছিল, হে প্রভু, তুমি আমার হাত দিয়ে কারো ক্ষতি করাওনি, এখন কেবল এই দুজনকে রক্ষা করো। প্রায় এক ঘন্টা ধরে ওয়ার্ডের ভিতর থেকে কেবল যন্ত্রের শব্দ শোনা যাচ্ছিল, কখনো চিকিৎসকের কঠোর নির্দেশ, কখনো নার্সদের দৌড়দৌড়ি। বিজয় মাথা নত করে বসে রইল। তার সঙ্গী অজয়ও নীরব ছিল। দুজন শ্রমিক সেই মুহূর্তে কোনো দেবতার চেয়ে কম মনে হচ্ছিল না। হঠাৎ দরজা খুলল। নার্স হাস্যোজ্জ্বল মুখে বেরিয়ে এসে বলল, মা ও শিশু দুজনেই সুরক্ষিত। বিজয় গভীর শ্বাস নিল, যেন তার বুক থেকে একটি ভারী পাথর সরে গেল। তার চোখে আলোক ছটা, আর ঠোঁট থেকে কেবল একটি শব্দ বেরোল, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। কিছুক্ষণ পর যখন প্রিয়াকে ওয়ার্ড থেকে বের করা হলো, সে দুর্বল ছিল, কিন্তু জীবিত। চিকিৎসক বলল, কন্যা সন্তান হয়েছে, অত্যন্ত সুন্দর। বিজয় এসে বলল, কন্যা হয়েছে, ঈশ্বর নিজে এসে ন্যায় বিচার করেছেন। প্রিয়া চেতনা ফিরে পেয়েছিল, কিন্তু অত্যন্ত দুর্বল। চোখ খুলতেই সে প্রথম যে মুখ দেখল, সেটি ছিল বিজয়ের। সে নোংরা পোশাকে, ক্লান্ত, কিন্তু তার চোখে সহানুভূতি। প্রিয়া ধীরে বলল, আপনি কে? বিজয় বলল, আমার কথা জিজ্ঞাসা করিস না বোন, কেবল এটুকু বোঝ, ঈশ্বর আমাকে তোর জন্য প্রেরণ করেছেন। প্রিয়ার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে ফুপিয়ে কাঁদতে লাগল, যদি আপনি না থাকতেন, তাহলে আমি আর আমার সন্তান আজ বেঁচে থাকতাম না। বিজয় মাথা নত করে বলল, ধন্যবাদ বলিস না বোন, আমি যা করেছি মানবিকতা করিয়েছে। কিছুক্ষণ পর যখন নার্স বিল হাতে দিল, বিজয়ের কাছে অর্থ ছিল না। সে তার ছেঁড়া ব্যাগ থেকে কিছু খুচরো মুদ্রা আর কয়েকটি নোট বের করল, যা সে দিনভর কবাড়ি করে আয় করেছিল। অজয় বলল, ভাই, এটা তো পর্যাপ্ত নয়। বিজয় বলল, আমি বাকিটা কাল এনে দেব, কিন্তু এই নারীর কোনো কষ্ট হওয়া উচিত নয়। চিকিৎসক সব দেখে বলল, অর্থের চিন্তা করো না, আগে রোগীকে স্বস্তি দাও। বিজয়ের চোখ ভিজে গেল। প্রিয়া তার কোলে কন্যাকে নিল। সে হাসল, আর তার হাসিতে যন্ত্রণাও ছিল, স্বস্তিও ছিল। সে বলল, এর নাম রাখব আরুষি, কারণ এ আমার আরাধ্য। বিজয় পাশে দাঁড়িয়েছিল। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু তৃপ্তিও ছিল।
প্রিয়া তার দিকে তাকিয়ে বলল, ভাইয়া, আমি আপনার এই ঋণ কখনো ভুলব না। বিজয় বলল, না বোন, এমন বলিস না। ঈশ্বর আমাদের মানুষ বানিয়েছেন এই জন্য যাতে আমরা পরস্পরের সহায়তা করতে পারি। প্রিয়ার চোখ ভরে এলো। সে বলল, আপনি আমার মধ্যে আবার জীবনের আশা জাগিয়ে তুলেছেন। বিজয় হাসল, বোন, এখন বিশ্রাম নে, আমি এখানেই আছি, তোকে একা ছাড়ব না। পরের সকালে মথুরার পথগুলো জেগে উঠেছিল, কিন্তু চিকিৎসালয়ের ওয়ার্ড নম্বর 7-এ শুয়ে থাকা প্রিয়ার জন্য সেই সকাল যেন নতুন জন্ম। বিজয় পাশের চেয়ারে বসেছিল। সে সারে রাত জেগে প্রিয়া ও শিশুর দেখভাল করেছিল। তার চোখে এখন নিদ্রা নয়, আনন্দ ছিল। প্রিয়া প্রথমবার কোনো পুরুষের দিকে ভীতি ছাড়া তাকালো, যার চোখে ঘৃণা নয়, শ্রদ্ধা ছিল। ভাইয়া, এখন আপনি ঘরে যান, প্রিয়া ধীরে বলল। বিজয় বলল, কোন ঘর বোন? আমি তো এই বাস স্ট্যান্ডের কাছেই শুই, দিনে কবারই বাঁচি, রাতে ঈশ্বরের ভরসায় ঘুমাই। এটা শুনে প্রিয়ার চোখ আবার ভরে এলো। সে ভাবল, যাকে জগৎ নেশাগ্রস্ত বলে পরিত্যাগ করে, সেই আজ তার সবচেয়ে বড় আশ্রয়। চিকিৎসক এসে বলল, রোগীর অবস্থা এখন স্থিতিশীল, 2-3 দিনের মধ্যে ছুটি পাবে। বিজয় মাথা নেড়ে চিকিৎসককে বলল, স্যার, অর্থ আমি কিস্তিতে শোধ করব। চিকিৎসক হেসে বলল, তাড়াহুড়োর প্রয়োজন নেই, আগে রোগীকে স্বস্তি দাও। কিন্তু প্রিয়ার জন্য ঘর শব্দটা এখন যেন একটি ক্ষতের মতো ছিল। সে ভাবছিল, কোথায় যাবে, কোন দরজায় আঘাত করবে। দিল্লিতে তার মাতৃগৃহ ছিল, কিন্তু সেখানেও তাকে স্বীকার করার কেউ ছিল না। ভাই বিয়ের পর তার সন্ধানও নেয়নি, আর শ্বশুরালয় তো তার জন্য এখন যমের দুয়ার হয়ে গিয়েছিল। বহুদিন পর শান্তিতে ঘুমালো।
তৃতীয় দিনে যখন তাকে ছুটি দেওয়া হলো, বিজয় তার পুরনো ঝোলা থেকে একটি ওড়না বের করল, যেটা সে বাসস্ট্যান্ডে শীতে প্রিয়াকে ঢেকেছিল। সে ধীরে বলল, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, কেবল এই ওড়নাটি আছে। এটা রাখ, যখনই দেখবি মনে রাখিস, সেই রাতে ঈশ্বর আমাদের অপরিচিত রাখেননি। প্রিয়া কাঁপা হাতে ওড়নাটি নিল, তার চোখ থেকে অশ্রু গলাতে লাগল। সে বলল, ভাইয়া, আমি জানি না জীবন এখন কোথায় নিয়ে যাবে, কিন্তু আজ থেকে আপনি আমার জন্য সাক্ষাৎ ভ্রাতার মতো। বিজয় কিছু বলল না, কেবল মাথা নত করল। তারপর বলল, বোন, যদি কোথাও আশ্রয় না পাস তাহলে আমার পাড়ায় চলে আয়। সেখানে বুড়িমা আছেন, বৃদ্ধা একা থাকেন, তাদের কাছে একটা ছোট কক্ষ খালি আছে। আমি কথা বলে দেব, তিনি তোকে আশ্রয় দেবেন। প্রিয়া প্রথমে দ্বিধা করল, তারপর তার কোলে ঘুমন্ত আরুষিকে দেখে মাথা নেড়ে বলল, ঠিক আছে ভাইয়া, যেখানে মর্যাদা পাওয়া যায় সেটাই গৃহ। সন্ধ্যায় দুজনে অটোতে করে যমুনা কিনারা এলাকার দিকে যাত্রা করল। গলিগুলো সংকীর্ণ ছিল, বাতাসে ধুলো আর কাঠের ধোঁয়ার গন্ধ। কাঁচা দেয়ালে ঘর, ভাঙা ছাদ, কিন্তু মানুষের মুখে প্রশান্তি। বিজয় একটি পুরনো দরজায় আঘাত করল, মা, দরজা খোলো, তোমার ছেলের প্রয়োজন। দরজা খুলল, সাদা চুলে ঝুড়ি ভরা মুখ নিয়ে এক বৃদ্ধা বেরিয়ে এলেন। বিজয় মাথা নত করে বলল, মা, এই প্রিয়া বোন, চিকিৎসালয় থেকে এসেছে, একা, একটি কন্যাও আছে। বুড়িমা প্রিয়ার দিকে তাকালেন, ছেঁড়া পোশাক, ক্লান্ত মুখ, কিন্তু চোখে সততা। তিনি কিছুক্ষণ তাকে নিরীক্ষণ করে বললেন, ভিতরে আয় মেয়ে।
প্রিয়া ঘরে প্রবেশ করল। ঘরটি ছোট ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত আত্মীয়তা। দেওয়ালে দেবতার ছবি, একটি পুরনো খাট আর কোণে রাখা মাটির দ্বীপ। বুড়িমা ধীরে বললেন, মেয়ে, এখানে ভাড়া লাগবে না, কেবল শ্রদ্ধার সঙ্গে থাকিস। প্রিয়ার চোখ ভিজে গেল। আপনার এই গৃহ আমার জন্য দেবালয়ের মতো মা, সে বলল। সেই রাতে সে আর আরুষি বাইরে হালকা শীতল বাতাস ছিল, কিন্তু তার মনে প্রথমবার প্রশান্তি। সকালে যখন সে জাগল, বুড়িমা রান্নাঘরে চা তৈরি করছিলেন। বিজয় দরজায় বসে সংবাদপত্র পড়ছিল। সবকিছু যেন নতুন জীবনের সূচনা। ধীরে ধীরে দিন অতিবাহিত হতে লাগল। বিজয় প্রতিদিন সকালে কবাড়ি কাজে বেরিয়ে যেত, সন্ধ্যায় দুধ ও ঔষধ নিয়ে ফিরত। প্রিয়া গৃহ সামলাত, বুড়িমার সেবা করত, আর যখনই সময় পেত তার কন্যার দিকে তাকিয়ে হাসত। কিন্তু জীবন সর্বদা সরল হয় না। পাড়ার নারীরা এখন গুঞ্জন শুরু করল। বলতো, ওই নারী তো তার স্বামীর কাছ থেকে নির্বাসিত, এখন শ্রমিকদের মাঝে বাস করে, জানি না কে। লোকের চোখে তিরস্কার তীরের মতো বিদ্ধ। কিন্তু প্রিয়া স্থির করেছিল, সে আর ভাঙবে না। সে বুড়িমাকে বলল, মা, আমি কিছু কাজ করতে চাই। বুড়িমা হেসে বললেন, এখানে কাছে একটি গৃহ আছে, তাদের বাসন মাজার লোক দরকার, যদি ইচ্ছা হয় কাল থেকে যাস। পরের দিন প্রিয়া তার জীবনে প্রথম দিন স্বাধীন নারী হয়ে শুরু করল। হাতে ঝাড় আর বালতি ছিল বটে, কিন্তু মনে ছিল মর্যাদা ও আত্মবিশ্বাস। প্রতিদিন সে কাজে যেত। সেখানকার শিশুরা তাকে প্রিয়া দিদি বলে ডাকত। সে হাসত, কারণ এখন তাকে নামে নয়, শ্রদ্ধায় ডাকা হচ্ছিল। সন্ধ্যায় যখন সে ক্লান্ত হয়ে ফিরত, আরুষি দৌড়ে এসে তার গলা জড়িয়ে ধরত, মা, আজ তুমি তাড়াতাড়ি এসেছ। সেই মুহূর্তে প্রিয়ার মনে হতো জগতের সমস্ত ক্লান্তি মুছে গেছে। বিজয় মাঝে মাঝে তাকে দেখে ভাবত, যে নারীকে গভীর রাতে গৃহ থেকে বিতাড়িত করা হয়েছিল, সে আজ অন্যের গৃহে অলোকবর্তিকা হয়ে উঠছে। তার মনে বোনের জন্য গর্ব। সময় অতিবাহিত হতে লাগল। প্রিয়া সেলাই শিখতে শুরু করল। বিজয় একটি পুরনো সেলাই যন্ত্র কিনে দিল, যা সে তার অনেক রাতের শ্রমের আয় দিয়ে ক্রয় করেছিল। প্রিয়া এখন পাড়ার নারীদের পোশাক সেলাই করতে লাগল। ধীরে ধীরে তার কাজ প্রসারিত হল আর গৃহের প্রতিটি প্রয়োজন মিটতে লাগল। সে আর আগের মতো ভীত নারী ছিল না, সে ছিল সবল, স্বনির্ভর আর সবচেয়ে বড় কথা, তার কন্যার জন্য প্রত্যাশা। বিজয় মাঝে মাঝে বলতো, দেখ বোন, ঈশ্বর যখন কেড়ে নেন তখন খালি রাখেন না, তিনি সর্বদা কিছু উত্তম দেওয়ার প্রস্তুতি নেন। প্রিয়া হাসত, তুমি সঠিক বলো ভাইয়া, সেই রাতে যখন সবাই দরজা বন্ধ করে দিয়েছিল, তখন ঈশ্বর তোমার রূপে আমার জন্য একটি দরজা উন্মোচিত করেছিলেন। সেই সন্ধ্যায় মথুরার সেই গলিগুলো, যেখানে একদিন এক নারী কাঁদতে কাঁদতে বেরিয়েছিল, সেই গলিতেই এখন তাঁরই পদধ্বনিতে আগমনের শব্দ গুঞ্জরিত। এখন সে কারো কাছে ভীত হতো না, কারণ সে জানত যে নারী একবার ভেঙে উঠে দাঁড়ালে তাকে আর কেউ নত করতে পারে না। সময় অতিবাহিত হতে লাগল। প্রিয়ার জীবন এখন নতুন পথে অগ্রসর। সকালে সে পাড়ার নারীদের পোশাক সেলাই করত, দুপুরে আরুষির সঙ্গে খেলত আর সন্ধ্যায় দেবালয়ের সিঁড়িতে বসে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাত। তার চোখে এখন যন্ত্রণা নয়, প্রশান্তি। সে উপলব্ধি করেছিল, জীবন সর্বদা আমাদের পরিকল্পনা অনুসারে চলে না, কিন্তু যদি অন্তর সত্য হয় তাহলে পথ ঈশ্বর নিজেই সৃষ্টি করেন।
বিজয়ের জীবনও পরিবর্তিত হয়েছিল। যে আগে সারাদিন নেশায় মগ্ন থাকত, সে এখন সকালে উঠে দেবালয়ে যেত, বুড়িমার পা ছুঁয়ে আশীর্বাদ নিত আর কবাড়ি বাছাইয়ের পরিবর্তে একটি ছোট দোকান পরিচালনা করত। প্রিয়াই তাকে শিখিয়েছিল, ভাইয়া, মানবিকতার সঙ্গে পরিশ্রম করলে কেউ কখনো ক্ষুধায় মরে না। বিজয় হেসে বলতো, বোন, এখন তুই আমার গুরু। ধীরে ধীরে পাড়ার লোকজনও প্রিয়াকে শ্রদ্ধা করতে শুরু করল। যারা পিছনে কুৎসা রটাত, তারা এখন বলতো, ভাই, এই নারীর মধ্যে সাহস আছে, ঈশ্বর সুস্থ রাখুন। যে নারী একদিন ভিজে পথে একা চলছিল, সেই গলিতে এখন নারীদের স্বাবলম্বিতার অনুপ্রেরণা দিচ্ছিল। অনেক বিধবা নারী, পরিত্যক্তা স্ত্রী প্রিয়ার কাছে এসে বলতো, দিদি, আমরাও সেলাই শিখতে চাই। প্রিয়া হাসত, এসো বোনেরা, ঈশ্বর হাত দিয়েছেন ভিক্ষার জন্য নয়, নিজের ভাগ্য গঠনের জন্য। এখন তার ছোট ঘরে চারটে সেলাই যন্ত্র ছিল। সেখানে নারীরা হাসত, কথা বলতো, কাজ করত, আর দেওয়ালে ঝোলানো ছিল একটি ছোট্ট ফলক, প্রিয়ার স্বাবলম্বী কেন্দ্র। লোকে বলতো, এ তো এখন মথুরার বাঘিনী হয়ে গেছে।
কিন্তু ভাগ্যের খেলা কখনো সমাপ্ত হয় না। একদিন যখন সূর্য অস্তগামী, প্রিয়া দোকান বন্ধ করে গৃহে ফিরছিল, তখন তার সামনে একটি যান থামল। যান থেকে নামল সেই ব্যক্তি, যাকে সে একদিন তার সমস্ত মনে করত, রোহন শর্মা। প্রিয়ার পা যেন স্তব্ধ হয়ে গেল। এক মুহূর্তের জন্য সে জমে গেল। মনে যেন একটি পুরনো ক্ষত আবার সজীব হয়ে উঠল। রোহন অগ্রসর হয়ে বলল, প্রিয়া, তুই এখানে বাস করিস? প্রিয়া শান্তস্বরে বলল, হ্যাঁ, এখন এটাই আমার গৃহ। রোহন চারদিকে দৃষ্টিপাত করল। কাঁচা দেওয়াল, মাটির মেঝে, কিন্তু মুখে প্রশান্তি। সে বলল, আমি তোকে অনেক অনুসন্ধান করেছি, তোর এভাবে চলে যাওয়া উচিত হয়নি। প্রিয়ার ঠোঁটে তিক্ত হাসি ফুটল। আমি যাইনি রোহন, তুই বিতাড়িত করেছিলি গভীর রাতে তালাক দিয়ে। রোহনের মুখ নত হয়ে গেল। সে বলল, আমার ভুল হয়েছিল, আমি তখন ক্রোধের বশে ছিলাম। প্রিয়া গভীর শ্বাস নিয়ে বলল, ক্রোধে মানুষ ভুল করে, কিন্তু তুই মানবিকতা ভুলে গিয়েছিলি। সেই রাতে আমি কেবল এক নারী ছিলাম না, এক জননী ছিলাম, কিন্তু তুই আমাকে পথে ফেলে দিয়েছিলি। রোহনের কথা থেমে গেল। সে বলল, আমি জানি আমাকে ক্ষমা করা যায় না, কিন্তু এখন আমি একা, মা নেই, আমার গৃহ নির্জন, ফিরে আয়। প্রিয়া তার কোলে দাঁড়িয়ে থাকা আরুষির মুখের দিকে তাকালো। মেয়েটি এখন 3 বছরের। তার চোখে সেই উজ্জ্বলতা যা প্রিয়ার মনে প্রত্যাশা হয়ে জ্বলছিল। প্রিয়া বলল, ফিরে আসি কেন? আবার কারো করুণার ওপর জীবনযাপনের জন্য? না রোহন, এখন আমি কারো করুণার মুখাপেক্ষী নই। এখন আমার নিজের শ্রমে গড়া গৃহ আছে, আমার এই কন্যা আছে, আর সবচেয়ে বড় কথা, আমার আত্মমর্যাদা আছে। রোহন মাথা নত করল, তার চোখে পশ্চাত্তাপের অশ্রু।
প্রিয়া, আমি সত্যিই পরিবর্তিত হয়েছি। আমি চাই আমার কন্যা আমার সঙ্গে থাকুক। প্রিয়া চোখে দৃঢ়তা ভরে বলল, এটা তোর কন্যা তখন ছিল না যখন আমি তাকে গর্ভে নিয়ে পথে ঘুরছিলাম। এখন এটা আমার জীবন, আমার জগৎ, আর তুই তাতে স্থান পাবি না। এই বলে সে ঘুরে গেল। রোহন কয়েক পা পিছিয়ে গেল। তার ঠোঁট থেকে কেবল একটি বাক্য বেরোল, আমাকে ক্ষমা করে দে। প্রিয়া, তুই ঠিকই বলেছিলি, নারী যখন ভাঙে, ঈশ্বর তাকে আবার গড়েন, পাথর দিয়ে নয়, ইস্পাত দিয়ে। প্রিয়া পিছন না তাকিয়ে তার গৃহের দিকে চলে গেল।